মাত্র 21 বছর বয়সে করা এঙ্গেজমেন্ট বছর ঘুরতে না ঘুরতেই ভেঙে দুটুকরো হয়ে যায়। পরপর তিনটি ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। জীবনে নেমে আসে কালো অন্ধকার। সেই প্রতিকূল পরিস্থিতির এগেনস্টেই লড়াই করে ন্যাশনাল ক্রাশ হয়ে ওঠার জার্নিটা মোটেই সুখকর ছিল না মেয়েটির পক্ষে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কথা বলছি পুষ্পা শ্রীবল্লী অর্থাৎ রশ্মিকা মন্দানার ব্যাপারে। 1996 খ্রিস্টাব্দে কর্ণাটকে এক মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় রশ্মিকা মন্দানার। তার বাবা মদন মন্দানা একজন ব্যবসায়ী এবং মা সুমন মন্দানা একজন হাউসওয়াইফ। পড়াশোনা শেষ করার পর 2014 সালে ক্লিন অ্যান্ড ক্লিয়ার আয়োজিত ফ্রেশ ফেস অ্যাওয়ার্ডে অংশগ্রহণ করে সেই পুরস্কার জিতে নেয় এবং নিযুক্ত হয় কোম্পানি ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে। 2016 সালে ক্রিক পার্টিতে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্র জগতে পদার্পণ করেন। সেখানে পরিচয় হয় সিনেমার নায়ক রক্ষিত শেট্টির সঙ্গে। তারপরে প্রেম এবং এঙ্গেজমেন্ট। বছর ঘুরতে না ঘুরতেই সেই সম্পর্ক ভেঙে যায়। পর পর তিনটি ছবি বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। কিন্তু 2018 সালে অর্জুন রেড্ডি খ্যাত বিজয় দেবরকোন্ডার বিপরীতে গীত গোবিন্দম সিনেমায় অভিনয়ের মাধ্যমে তিনি আবারও ঘুরে দাঁড়ান। তারপর ডিয়ার কমরেড সহ বহু হিট সাউথের সিনেমায় তাকে অভিনয় করতে দেখা গেছে। 2020 সালে তাকে ন্যাশনাল ক্রাশ আখ্যায় ভূষিত করে গুগল। 2021 সালে পুষ্পা the rise সিনেমায় তার অমলিন হাসি এবং অভিনয় দক্ষতার প্রেমে পড়ে আসমুদ্র হিমাচলের সমস্ত সিনেমা প্রেমী মানুষ। অ্যানিমাল সিনেমায় রণবীর কাপুরের এগেনস্টে অভিনয়ের মাধ্যমে তিনি বলিউডে পদার্পণ করেন। বর্তমানে তার অভিনীত পুষ্পা the rule সিনেমাটি ঝড় তুলেছে। বর্তমানে তার ঝুলিতে জমা রয়েছে একটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং চারটি সাইমা অ্যাওয়ার্ড সহ বহু পুরস্কার। তাই আজ আমাদের বলতে কোনো বাধা নেই, ফায়ার নেহি, ওয়াইল্ড ফায়ার হ্যায় তু।